সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। আপনারা জানেন জিয়া ভাই একদম প্রান্তিক অঞ্চলের একজন ব্যবসায়ী, যিনি বেছে বেছে গরু কালেকশন করেন এবং আপনাদেরকে দেখিয়ে থাকেন। চলুন কথা বলবো আজকে তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভাই, মোটামুটি ভালোই চলছে।
আজকে গরু কয় পিস দেখবো আমরা?
গরু দেখবো মোট ভাই 14 পিস।
মোট 14 পিস।
জি ভাই, এখানে আছে 11 পিস,
আচ্ছা, এখানে কয় পিস আছে? 11 পিস। তাহলে দুইটা লটে বিভক্ত করেছেন আজকের কালেকশনগুলো। প্রথম লট 11, পরের লট 3 পিস, 3 পিস একটু এক্সক্লুসিভ।
3 পিস এক্সক্লুসিভ কালেকশন আছে ভাই, এক্সক্লুসিভ।
আচ্ছা, এই 11 পিস তাহলে একটা লট আমরা কথা বলি।
জি ভাই,
প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি একটা বিশাল দেহি গরু এবং দেখার মতো একটা কালেকশন। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কেমন আছে আপনার জানার মতে?
এটার বয়স ভাই 24 মাস পার হয়ে গেছে, গোটা দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
24 মাস পার হয়ে গেছে, মানে দাঁতও ফাঁকা হয়ে গেছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই গরুটা তাহলে এখন কেমন কি ওজন আশা করছেন?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ আশা করছেন।
জি ভাই,
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে সিঙ্গেল দাম দর কেমন কি রাখছেন?
এগোটা সিঙ্গেলের দাম রাখছে ভাই 1,18,000।
1,18,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, কথা বলে নিতে পারবে?
আছে সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন সরিয়ে সরিয়ে দেখানো হচ্ছে। আবার একটা সুন্দর কালেকশন, ডাবল নাভি কম্বল রয়েছে। যে ভাই, এটা কোন কোন জাতের কালেকশন?
এটা শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, গরুটার পশমগুলো একটু নাড়া দেন তো, শীতের জন্য একটু উঠিয়ে রেখে দে।
শীতের জন্য ভাই দেখেন শীত।
হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা লাগছে দর্শক দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালেকশন, শাহিওয়াল জাতের গরু। বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স ভাই 24 মাস, এটারও দাঁত ফাঁকা।
24 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আসবে?
এটার ওজন আছে ভাই, এটার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই,
আচ্ছা, সিঙ্গেল দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছে ভাই 1,16,000। 16,000।
1,16,000 টাকা। বন্ধুরা, প্রত্যেকটা গরু একদম নিখুঁত গরু, আপনারা একদম পা থেকে মাথা পর্যন্ত দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। চলেন পরবর্তী ভাইয়ের 3 নম্বর যে কালেকশনটা রয়েছে একটু ধাক্কা দেন, আমরা দেখি। দেখতেই পাচ্ছেন দর্শক, একদম টকটকে লাল কালারের আরো একটা গরু। জিয়া ভাই, আপনার কাছে এটা কোন জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, জি ভাই, কোনো খুঁত নাই, দর্শক ভাইদের ভালো করে দেখান।
প্রত্যেকটা গরুতে একদম নিখুঁত। দর্শক দেখতেই পাচ্ছেন একদম পা থেকে মাথা পর্যন্ত যদি আমরা দেখাই, প্রত্যেকটা গরু একদম শক্তিশালী এবং সুস্থ সবল। এই গরুটা শাহিওয়াল জাতের গরু বলছিলেন, এটার বয়স কেমন হয়েছে ভাই?
জি ভাই, এটা বয়স ভাই 24 মাস, এটারও দাঁত ফাঁকা পড়তে যে কোনো সময়ের ব্যাপার মাত্র।
মানে আপনার কালেকশন যেগুলো রয়েছে সেগুলো সবগুলো হচ্ছে 2024-এ একদম উপযুক্ত।
জি ভাই, এটারও ওজন আছে ভাই 4.5 মণ প্লাস।
এই কালেকশনটার ওজন কেমন আছে? 4.5 মণ প্লাস।
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,15,000।
দাম দরের দিকে এটা কেমন কি রাখবেন? 1,15,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, আপনার প্রত্যেকটা গরুতেই তো কিছুটা কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের 4 নম্বর কালেকশন। বন্ধুরা, প্রথম লটের 11 পিস গরুর 4টা গরু, এটা 4 নম্বর। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর গঠন। একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন তো, যেমন নাভি তেমন কম্বল, পা গুলাও স্টেজ। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
যেমন চূড়া তেমন নাভি কম্বল, দেখতেই পাচ্ছেন দর্শক, খুব সুন্দর কালারের একটা গরু। এটার আনুমানিক বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স ভাই 24 মাস, এটার দাঁতও ফাঁকা।
এটাও ফাঁকা, মানে আপনার এই যে চারটা গরু দেখলাম, আগামী এক মাসের মধ্যে সবগুলো দাঁত হয়ে যাবে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আবার চামড়াগুলো টান দিয়ে দেখানো হলো, অনেক ঢিল।
জি ভাই।
এই গরুটার ওজন কেমন আছে?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মনের উপরেই আছে।
জি ভাই।
দামে কেমন এটা?
এটার দাম রাখছি ভাই 1,14,000।
114। কথা বলার সুযোগ আছে?
সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নম্বর কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। 5 নম্বর কালেকশনটা একটা ব্ল্যাক কালেকশন, কিন্তু ডাবল নাভি কম্বল রয়েছে। দর্শক যদি লক্ষ্য করেন, খুবই সুন্দর আরো একটা কালেকশন। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল জাতের।
জি ভাই।
যেমন নাভি তেমন কম্বল, পা গুলাও দেখে নেন দর্শক, প্রত্যেকটা গরু একদম 100% সুস্থ সবল। এই 5 নম্বর কালেকশনটা জাত শাহিওয়াল, বয়স কেমন?
এটা দাঁত শাহিওয়াল ভাই। এটার বয়স 24 মাস, এটারও দাঁত ফাঁকা ভাই।
এটাও দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
মোটামুটি আজকে সবগুলো কালেকশন একই ধাঁচের এবং একই বয়সের।
একই ধাঁচে ভাই।
ওজনের দিকে এটা কেমন হবে ভাই?
এটা 4.5 মণ আছে ভাই।
4.5 মণ আছে।
জি ভাই।
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখছেন?
এটার ক্ষেত্রে দাম রাখছি ভাই 1,14,000।
1,14,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ থাকবে?
আছে, সীমিত সুযোগ আছে ভাই।
সীমিত সুযোগ থাকবে। চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 6 নম্বর গরুটা রয়েছে আমরা সেটা দেখা, একদম টকটকে লাল কালারের গরু, দেখার মতো কালেকশন। এটা কোন জাতের গরু ভাই?
এটা ভাই পাকিস্তানি গির।
আজকে 6 নম্বর কালেকশন পাকিস্তানি গির। দর্শক
পাকিস্তানি গিরের বৈশিষ্ট্যটা ভাই দেখেন, এই কানটা একটু দেখাও।
বৈশিষ্ট্য দেখেন, কান, মাথা, ওর চূড়া, ওর হাইটটা অনেক বেশি এসছে।
জি ভাই।
এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এটার বয়স ভাই 24 মাস, এটারও দাঁত ফাঁকা ভাই।
এটাও দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো আরো একটা কালেকশন। দর্শক যদি আমি দেখাই, গরুটা বিশাল লম্বা এবং চওড়া, মাথা পা সব দিক দেখে নেবেন। এই গরুটার এখন মোটামুটি ওজন কেমন হবে ভাই?
এটারও ওজন ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে।
জি ভাই।
আজকের কালেকশনের 6 নাম্বার গরু এটা। এটা কেমন কি দাম দর হলে দেওয়া যাবে ভাই?
এটার দাম রাখছি ভাই 1,15,000।
1,15,000 টাকা। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই। সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 7 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং বেশ মাংসধারী গরু। আজকের এই 7 নম্বর কালেকশনটা কোন জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই। জি ভাই।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়সটা কেমন হয়েছে ভাই?
এটার বয়স মানে এটার দাঁত ভাই পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে?
জি ভাই।
তাহলে তো এটা মানে উঠতে সর্বোচ্চ 5-7 দিন লাগবে, তাহলে তো একদম রেডি।
জি জি ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, সিঙ্গেল দাম দর কেমন কি রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই 1,13,000।
দর্শক 7 নম্বর কালেকশনের দাম দর রাখা হয়েছে 1,13,000 টাকা। কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
আছে, সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 8 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক একদম টকটকে খয়েরি কালার, কালারের দিকে রাজা বলা চলে। একটু সরিয়ে দেখানো হচ্ছে আপনাদেরকে। ভাই আজকের এই কালেকশনটা জাতে কি?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
শাহিওয়াল তার বৈশিষ্ট্য একটু আমার ক্রেতা ভাইদের দেখান, এই যে দেখান।
দর্শক দেখতেই পাচ্ছেন চামড়া ঢিল, নাভি কম্বল সুন্দর রয়েছে। বয়সের দিকে কেমন হয়েছে?
এটার বয়স ভাই 24 মাস, এটারও দাঁত ফাঁকা।
24 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আজকের 8 নম্বর কালেকশন ছিল এটা।
জি ভাই।
এটার এখন ওজন কেমন কি আছে?
এটার ওজন এটার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে তাহলে দাম কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,13,000।
1,13,000 টাকা। কথা বলার সুযোগ থাকবে?
আছে ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের 9 নম্বর গরু, সবই কি লাল?
হ্যাঁ ভাই, সবই লাল, একটা কালো।
একটা কালো দেখেছি শুধু, এটাও লাল কালার একটা গরু এবং দেখার মতো কালেকশন। এটা জাতে কি জাত ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। আচ্ছা, এটার বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স 24 মাস, এটারও দাঁত ফাঁকা ভাই।
24 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আজকে সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে যে আপনার যে গরুগুলো, এগুলো নিয়ে কোরবানিতে কোনো টেনশন করা লাগবে না।
না ভাই, কোরবানির কোনো টেনশন নাই, অনায়াসে এগুলো গরু কোরবানি ছাড়তে পারবে।
এটার ক্ষেত্রে এখন ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কেমন কি রাখবেন?
জি ভাই। এটার দাম রাখছি ভাই 1,11,000।
1,11,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ কি আর থাকবে?
আছে, সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ থাকবে। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 10 নম্বর গরু রয়েছে, একটু ধাক্কা দেন, যিনি আছেন বড় ভাই, ধাক্কা দেন। আমাদের এই যে গরুগুলো, সেগুলো আমরা দর্শকদেরকে হটিয়ে হটিয়ে দেখা, যাতে দর্শক দেখে যাচাই বাছাই করে নিতে পারে। আজকে 10 নম্বর কালেকশন, ডাবল নাভি কম্বল লক্ষ্য করছি। কোন জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই। জি ভাই।
শাহিওয়াল জাতের গরু। বয়সের দিকে কেমন হয়েছে?
এটা বয়স ভাই 24 মাস, এটারও দাঁত ফাঁকা।
24 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
এটার একটু মাংস বেশি মনে হচ্ছে,
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
আচ্ছা, দামের দিকে কেমন কি রাখবেন এটা?
এটার দাম রাখছি ভাই 1,14,000।
1,14,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ থাকবে?
সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের প্রথম লটে সর্বশেষ 11 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আরো একটা বিগ সাইজের গরু, যেমন গঠন তেমন স্ট্রাকচার। যাতে কি এটা শাহিওয়াল, ডাবল নাভি রয়েছে, পা গুলা সোজা সোজা,
এটাও শাহিওয়াল ভাই। শাহিওয়াল আর এর বৈশিষ্ট্য দেখেন, শাহিওয়ালের বৈশিষ্ট্যটা দেখেন।
একদম দেখার মতো কালেকশন। এই কালেকশনটা এখন বয়স দাঁত পড়েছে কি?
এটারও দাঁত ফাঁকা গেছে ভাই, এর বয়স 24 মাস।
24 মাস।
জি ভাই।
আচ্ছা, গোটা এই পাশে ধাক্কা দেন, এ পাশ থেকে দেখি একটু। বিগ সাইজের গরু,
এগুলো কিন্তু সম্পূর্ণ সুস্থ গরু ভাই, সুস্থ গরু বৈশিষ্ট্য আপনি দেখেন।
প্রত্যেকটা গরু আমরা মাথা থেকে পা পর্যন্ত দেখিয়েছি। এই গরুটার ফ্রেম বডি অনেক লম্বা চওড়া, আশা করা যায় একটা ভালো ফলাফল। এটার ওজন এখন কেমন আছে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দামে কেমন এটা?
এটার দাম রাখছে ভাই 1,14,000।
114। কথা বলার সুযোগ আছে?
জি ভাই। আছে, সীমিত সুযোগ আছে।
আচ্ছা, এখানে যে গরুগুলো দেখলাম আপনার 11 পিস গরু দেখেছি, একটি লট।
জি ভাই।
পরবর্তীতে স্পেশাল 3 পিস আছে, সেটা নিয়ে কথা বলবো। তার আগে এই যে কালেকশনগুলো সাধারণত আপনাদের কাছ থেকে লটে বিক্রি হয়ে থাকে, খামারিরা লটে নিতে পছন্দ করে।
জি ভাই।
লটে আজকের জন্য এইগুলো দাম দর কেমন কি রাখছেন?
এটা লটে দাম পড়বে ভাই পার পিস 1,11,000।
1,11,000 টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে লট দাম, একসাথে 11 পিস নিলে 1,11,000, আর সিঙ্গেলে নিলে আমরা দাম দর জানিয়েছি।
1,11,000 পড়বে। হ্যাঁ, সিঙ্গেলে তো দাম তো জানিয়েছি ভাই।
আচ্ছা, এই 1,11,000 এর মধ্যে কি আমার ক্রেতা ভাইরা কোনো সম্মানই পাবে?
সম্মানী কিছু সম্মানই করতে হয় ভাই, কিছু সম্মানই করবো।
করতেই হয়।
জি ভাই।
আচ্ছা, করবেন। তো চলুন পরবর্তী আপনার যে স্পেশাল এক্সক্লুসিভ 3 পিস আছে সেগুলো নিয়ে কথা বলি।
জিয়া ভাই, আপনার কালেকশনের স্পেশাল 3 পিস নাকি?
জি ভাই, জি ভাই,
এগুলো সাইজও বড়, আবার জাত মানেও ভালো মনে হচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই গরুটাকে একটু ধাক্কা দেন তো, প্রথম থেকে দেখি আমরা। তিনটা কালেকশন, গাটা মুছে দেবেন একটু। এটা হচ্ছে লাল কালার একটা গরু, ডাবল নাভি কম্বল রয়েছে। আচ্ছা, জাতটা কি এটার?
এটা 100 বিটের শাহিওয়াল ভাই, দেখেন শাহিওয়াল
100 বিটের একটা শাহিওয়াল। মাথা থেকে পা পর্যন্ত দেখবেন দর্শক, প্রত্যেকটা গরুর জাত মান সেরা।
সব দেখান ভালোভাবে, সব ভালোভাবে সব দেখান।
এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে ভাই?
এটার বয়স ভাই 24 মাস। জি ভাই,
24 মাস। দাঁতের কি অবস্থা?
এটারও দাঁত ফাঁকা গেছে ভাই, সময়ের ব্যাপার দাঁত পড়তে।
সময়ের ব্যাপার। ওজন কেমন হবে এটার?
জি ভাই, এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ।
জি ভাই,
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে তাহলে দাম দর সিঙ্গেলে কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,30,000।
130। কথা বলার সুযোগ আছে?
আছে, সীমিত সুযোগ আছে ভাই।
আচ্ছা, এটা ধাক্কা দেন। পরবর্তী দ্বিতীয় যে কালেকশনটা রয়েছে, এটা একটু উঁচু লম্বা চড়া মনে হচ্ছে। আমরা যদি দেখি দর্শক, গরুগুলো একদম দেখার মতো কালেকশন, ডাবল নাভি কম্বল রয়েছে, টকটকে লাল কালারের গরু। ভাইয়ের কাছে এই যে দ্বিতীয় কালেকশনটা, এটা জাতে কোন জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই,
এটার ফ্রেম বডিটা আরো উঁচু লম্বা,
এর গোশ লাগার প্রচুর জায়গা আছে ভাই, এর গায়ে অনেক জায়গা আছে।
এখনো অনেক জায়গা আছে। আচ্ছা, আজকের কালেকশনের যে 2 নাম্বার কালেকশন যেটা, এটার দাঁত কি পড়েছে?
এটার দাঁত ফাঁকা ভাই, এটারও দাঁত পড়ার সময়ের ব্যাপার।
সময়ের ব্যাপার, যে কোনো সময় পড়ে যেতে পারে। পা মাথা চূড়া দেখে নিতে পারবেন। এটার কি ওজন কেমন কি কম বেশি না কি?
এটার ওজন ভাই 5 মণ আছে।
5 মণ আছে।
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,32,000।
আর দাম দর 132।
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ থাকবে তো? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের সর্বশেষ 3 নম্বর গরুটা, স্পেশাল কালেকশন, মানে স্পেশালি দেখেন একদম ডাবল নাভি কম্বল, ওর চূড়া মাথা মাজা সব দিক থেকে একদম পারফেক্ট, এবং পা গুলো একদম সোজা সোজা মোটা মোটা পা।
ওর গেট আপটা আবার ক্রেতা ভাইদের দেখান ভালো এটি ভাই।
এটার জাতটা কি হবে ভাই?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। আচ্ছা, যেমন গঠন তেমন স্ট্রাকচার। এটার দাঁতের কি অবস্থা?
এটারও দাঁত ফাঁকা ভাই, এটারও দাঁত যে কোনো সময় পড়ে যেতে পারে।
ওজন কেমন হবে?
এটার ওজন 5 মণ আছে ভাই, 5 মণ আছে মানে 5 মণের 5 কেজি উপরেই হবে ভাই।
5 মণ। দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,34,000।
134। কথা বলা যাবে?
জি ভাই, আছে, সীমিত সুযোগ আছে ভাই।
আচ্ছা, এখানে তিনটা দেখলাম, 132, 34, 130।
জি ভাই,
এখন অ্যাভারেজে এই তিনটা করে যদি কেউ একসাথে নিতে চায় তার জন্য কি কোনো ছাড় থাকবে?
এরা এভারেজে ভাই কোনো ক্রেতা ভাই যদি নেয় তিনটা গরু, তো এর পার পিস দাম পড়বে 1,29,000 ভাই।
জি, 1,29,000 টাকা পার পিস।
জি ভাই,
সেই ক্ষেত্রে কি আর কোনো সম্মানের সুযোগ থাকবে?
আছে ভাই, সীমিত সম্মানে আছে।
তো দর্শক, আজকে গরু দেখলাম মোট 14 পিস, 11 এবং 3।
জি ভাই,
এগুলো আর আমরা লটে দামটা জানিয়েছি, সিঙ্গেল দামটা জানিয়েছি। পছন্দ হলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আর ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রাম। সরাসরি এসে দেখে শুনে কালেকশন করতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।